আসসালামু আলাইকুম, আমি Ismum Ahmed, বর্তমানে পড়ালেখা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ঢাকাতে চতুর্থ বর্ষে। আসলে এই ভিডিওটা মূলত তোমাদের জন্য HSC 24 যারা এবার মেডিকেল অ্যাডমিশন দিবা, অথবা HSC 25 এবং 26 ব্যাচের যারা স্টুডেন্ট আসছো, যাদের টার্গেট মেডিকেল, যারা মেডিকেলে ভর্তি হইতে চাও, তাদের জন্য তোমাদের সাথে আমার ব্যক্তিগত কিছু সুখ দুঃখের আলাপ করে আসো। আমি যখন ফার্স্ট টাইম মেডিকেল দেই, আমি তো করোনা ব্যাচ অটো পাস, তাই না? আমার মার্ক আসছে হচ্ছে 79.75। তো এইটা দিয়ে আমার মেরিট আসছে হচ্ছে 264, 264, এবং আমার মেডিকেল আসে হতেছে sir Salimullah medical college, good, one of the best medical college in Bangladesh, কোনো সমস্যা নাই, কোনো সন্দেহ নাই তাতে। কিন্তু সমস্যাটা বাধে হচ্ছে এই 0.25 মার্কের জন্য, 0.25 মার্কের জন্য এই সমস্যাটা বাধে। কারণ সেইবার আমার সময় ডিএমসিতে লাস্ট 80 পর্যন্ত নিছিল, 80 মার্ক, ঠিক আছে? তো এই 0.25 মার্কের জন্য আমার হচ্ছে ঢাকা মেডিকেল আসে নাই, এবং স্টিল now আমার এই 0.25 এর মার্কের প্রতি খুবই দুর্বলতা আছে। তো আমার কেন ঢাকা মেডিকেল আসলো না সেটার প্রেক্ষিতে আমি যখন সেকেন্ড টাইম দিই, সেটা নিয়ে আলাদা ভিডিও করব, আলাদা কথা হবে। সেকেন্ড টাইম দিই, তখন আমি আসলে আইডেন্টিফাই করার চেষ্টা করি যে আমার ভুল ছিল আসলে কোন জায়গায়। আমি চাবো তোমরা যারা ভিডিওটা দেখবা, বিশেষ করে HSC 24, 25 and 26 ব্যাচের যারা স্টুডেন্ট আছো, তোমরা যেন এই তিনটা ভুল না করো। আমি দেখলাম আমার সর্বপ্রথম যেই ভুলটা, সেটা হচ্ছে অতিরিক্ত তথ্য পড়া, অতিরিক্ত তথ্য। ঘটনা হচ্ছে আমরা তো করোনা ব্যাচ ছিলাম, তো করোনা ব্যাচের মধ্যে মোটামুটি আমি পড়ালেখার টাচেই ছিলাম, পড়ালেখার থেকে বিচ্যুত হই নাই। তো পড়তে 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 এমন অবস্থা হয়ে গেছে যে ওই আজমল স্যার, হাসান স্যার হয়ে গেছিল একসময় মুখস্থ। এখন যখন পরীক্ষার ডেট দিল, আমি ভাবলাম আরে সবই তো মুখস্থ হয়ে গেছে, তাহলে আমি এখন বাইরের যে এক্সট্রা রাইটারের উল্টাপাল্টা তথ্যগুলো মুখস্থ করা শুরু করলাম। ইভেন আজমল স্যারের মধ্যেও ধরো আমার বৈশিষ্ট্যগুলো, আমার দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় প্রাণীর শ্রেণীবিন্যাস এবং প্রাণীর যে শ্রেণীবিন্যাসের যে অধ্যায়টা আছে, সেই শ্রেণীবিন্যাসের মধ্যে কি দরকার আমাদের? আমাদের দরকার হচ্ছে বৈশিষ্ট্যগুলো মুখস্থ করা, তাই না? আমি বৈশিষ্ট্য মুখস্থ না করে আমি মুখস্থ করা শুরু করলাম হইতেছে তোমার কোন চ্যাপ্টার, অর্থাৎ কোন পর্বের কে আবিষ্কারক, এগুলি মুখস্থ করা শুরু করলাম। বিষয়টা হচ্ছে যেই জিনিসটা ইম্পর্টেন্ট, যেটা ইম্পর্টেন্ট সেটা হাজারবার আসুক, একবার আসুক আর না আসুক, সেটা ইম্পর্টেন্টই ভাই।
তো ইম্পর্টেন্ট জিনিসকে ইম্পর্টেন্ট দিয়েই পড়তে হবে, আর যেগুলি অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় জিনিস সেটার মাত্রা আছে, সেটার মাত্রা আছে, কতটুকু পড়বো সেটা আমার ব্রেইন নিতে পারবে কি পারবে না, বা আমি টাইমের মধ্যে কুলাইতে পারবো কি পারবো না। তো এর জন্য সবচাইতে বেস্ট ওয়ে হইতেছে টপিক এবং এরিয়া অ্যানালাইসিস, ঠিক আছে? এইটার সমাধান, এই অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় জিনিস যাতে পড়া না লাগে, বিশেষ করে একটু যারা ভালো স্টুডেন্ট আগের থেকে প্রিপারেশন নিতেছো তারা বললাম, স্পেশালি তুখোর ব্যাচের স্টুডেন্ট আমরা যারা আছি এদের বললাম এই সমস্যাটা পড়বা, এবং এটা মারাত্মক একটা সমস্যা ভাই। তুমি যদি ইম্পর্টেন্ট জিনিস ব্যতীত অপ্রয়োজনীয় অতিরিক্ত জিনিস পড়ো, সেটা তোমার জন্য একটা কাল হয়ে দাঁড়াবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এজন্য তুমি কি করো, তুমি ফার্স্টে টপিকটা সিলেক্ট করো যে কোন টপিক আর এরিয়ার মধ্যে পার্থক্যটা কি। টপিক হচ্ছে যেই প্রশ্ন থেকে এর আগে প্রশ্ন আসছে, মানে যেই টপিকটা থেকে, যেই জায়গাটা থেকে এর আগে প্রশ্ন আসছে মেডিকেলে, সেটা হচ্ছে আমার টপিক। তাহলে আমি টপিক গুলো অ্যানালাইসিস করলাম যে এই জায়গা থেকে আসছে। আর এরিয়া মার্কিংটা কি? এরিয়া মার্কিংটা হচ্ছে একটা টপিকের একটা বিস্তর এরিয়া থাকে, যেরকম ধরো ভাইরাসের প্রকারভেদ একটা এরিয়া, এখান থেকে অন্যান্য যে প্রশ্নগুলো আসে নাই সেটা হচ্ছে আমার এরিয়া। দুইটাই ইম্পর্টেন্ট, দুইটা অ্যানালাইসিস করলা, অ্যানালাইসিস করলে বললাম তুমি একটা ধারণা পাই গেছো যে এইটা আমার ইম্পর্টেন্ট, এইটা আমার ইম্পর্টেন্ট না। তাহলে আগে তুমি ইম্পর্টেন্ট জায়গাটা পড়ার পরে তোমার যদি সময় থাকে, তোমার অ্যাবিলিটি থাকে, তারপরে তুমি অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় জিনিস পড়তে পারো, ঠিক আছে? তাহলে এক নাম্বার ভুল এবং তার সলিউশন আমি বলে দিলাম, এটা করা যাবে না। দুই নাম্বার, এই জায়গাটা আসলে মানে একটা বাস্তবতা বলি, ঠিক আছে, কিছু মনে করো না। আমরা সবাই কম বেশি ভর্তি হই কোচিং এ, এবং আমরা এক্সাম ব্যাচেও ভর্তি হই। আসলে কোচিং গুলার টোটালটা হচ্ছে কোর্স টাইম থাকে 3 মান্থ। এই 3 মান্থের মধ্যে 2 মান্থ থাকে হচ্ছে আমাদের ক্লাস, ঠিক আছে, ক্লাস, বাকি 1 মান্থ লাস্টেরটা হচ্ছে এক্সামের জন্য ওরা রাইখে দেয়। এটা একদম সিম্পল জিনিস ভাই। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমিও কোচিং গুলার কাছে প্রোডাক্ট, তুমি একজন স্টুডেন্ট, তুমি অন্যান্য প্রত্যেকটা কোচিং সেন্টার তোমাকে প্রোডাক্টের চোখে দেখে, ঠিক আছে? তুমি আর কিছুই না, তুমি একজন প্রোডাক্ট যে কিনা তার কাছ থেকে কোনো কোর্স কিনবা, জাস্ট তুমি টাকা দিবা, এই হচ্ছে সম্পর্ক। এটা হচ্ছে একদম বাস্তব কথা। এখন লাস্ট মান্থে ওরা চায় ওদের কোর্সটা সুন্দর করে একটা আউটপুট দিয়ে শেষ করে দিতে, কারণ তারাও জানে, প্রত্যেকেই জানে যে মেডিকেলের চান্স কোনো কোচিং পাওয়া দিতে পারে না, মেডিকেলের চান্স যে পাওয়ার সে নিজে নিজেই পড়ে দিবে, কোচিং গুলা জাস্ট তাকে দিয়ে মার্কেটিং করতে চায় এবং তার সম্পর্কে যেন কোনো ধরনের নেগেটিভ, তাদের সম্পর্কে কোনো নেগেটিভ মন্তব্য না আসে যে কোর্স শেষ করে নাই, পরীক্ষা নেয় নাই, এগুলা তারা চায় না। তো এই যে লাস্টের মান্থে আমি কি করছিলাম, আমার সবচেয়ে বড় ভুল ছিল হচ্ছে খালি পরীক্ষা দিয়ে বেড়াইছি।
এই যে শেষ মুহূর্তে নিজেকে সময় না দেওয়া, শেষ মুহূর্তে নিজেকে সময় না দেওয়া, আমি খালি পরীক্ষা দিয়ে বেড়াইছি। পরীক্ষার জন্য যে ভালোভাবে প্রস্তুতিটা নেওয়া দরকার, কিংবা আমার যে এখনো শেষ এক মাসে এখনো কোনো যদি তোমার ল্যাকনেস থাকে, স্পেশালি যারা এবার পরীক্ষা দেবে HSC 24, তোমাদেরকে বলতেছি লাস্টের মান্থে যায় খালি পরীক্ষার উপর পাগল হয়েও না, 14 জায়গায় দৌড়ায় পরীক্ষা দেওয়ার দরকার নাই, এক জায়গায় দাও, আর বাসায় নিজের কাছে দাও, বাকি সময়টা, এই বাকি যে সময়টা নিজে পড়ো। আমি বারবার নিজে পড়ার উপর ফোকাস দিতেছি, নিজে পড়ার জন্য বেশি টাইম দাও, ঠিক আছে, বেশি টাইম দাও। তুমি যত বেশি তোমার উইক পয়েন্ট গুলাকে আইডেন্টিফাই করে টাইম দিবা, তোমার পরীক্ষার মার্ক আলটিমেটলি বাড়বে। তোমার বললাম আলটিমেট টার্গেটটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন। তো তুমি এইখানে তার আগে উল্টাপাল্টা বিভিন্ন কোচিং এ যায় ভুয়া ভুয়া জঘন্য প্রশ্নে পরীক্ষা দিয়ে, উল্টাপাল্টা প্রশ্নে, স্ট্যান্ডার্ড প্রশ্ন না এমন প্রশ্নে পরীক্ষা দিয়ে নিজের মাথার তাপ ছিঁড়া আর মারা খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। সো শেষ মুহূর্তে নিজেকে সময় বেশি দাও, নিজের অন্যান্য কোচিং এ পরীক্ষা দেওয়ার দরকার নাই, একটা কোচিং সর্বোচ্চ দুই জায়গায় পরীক্ষা দিতে পারো, ঠিক আছে। সেটাও যদি প্যারা হয়ে যায় তুমি এক জায়গায় পরীক্ষা দাও, এক জায়গায় যদি পরীক্ষা দেওয়া তোমার জন্য প্যারা হয়ে যায় তাহলে নিজের কাছে পরীক্ষা দাও, অফলাইনে পরীক্ষা দাও, অনলাইনে পরীক্ষা দাও, কোনো সমস্যা নাই। তাহলে 2 নাম্বার ভুলটা বললাম, খুবই একটা মানে বাস্তবধর্মী ভুল, যেটা আমি নিজের কাছে ফোকাস করছি, নিজে ফেস করছি, ঠিক আছে, যে এটা আসলে আমার করা উচিত হয় নাই ফার্স্ট টাইম। আমি যদি তখন না করতাম আমার হয়তোবা সেটা আর একটু ভালো রেজাল্ট আমি নিয়ে আসতে পারতাম। যদি দেখো বিষয়টা হচ্ছে কি, আচ্ছা এরপরে আসি, এরপরে বিষয়টা আমি তোমাদের বুঝাই, তারপর একটা কথা বলি। 3 নাম্বার, ইংরেজিতে দুর্বলতা। ফার্স্ট টাইমে আমার যতগুলো দুর্বলতা ছিল তার মধ্যে সবচেয়ে বেশি দুর্বলতাটা হচ্ছে ইংরেজি। ইংরেজি নিয়ে একটা অ্যানাউন্সমেন্ট বড়সড় আসতেছে, সামনে ভিডিওতে আলোচনা করবো আলাদা ইংলিশ জিকে নিয়ে। ছোট করে বুঝাই দিই। আমি যখন ফার্স্ট টাইমে দেই আমার ইংলিশে সমস্যা ছিল কোথায় ভাইয়া? ভোকাবুলারি, অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিমে কোথায় সমস্যা হয়েছে আমার? আমার সমস্যা হয়েছে গ্রুপ ভার্বে, গ্রুপ ভার্বে সমস্যা হয়েছে। কোথায় সমস্যা হয়েছে? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে আমার সমস্যা হয়েছে হচ্ছে যেই মুখস্থ ভিত্তিক যে সব অংশ টপিকগুলো, বিশেষ করে স্পেলিং একটা আছে, স্পেলিং আছে, আর হচ্ছে ট্রান্সলেশন, প্রোভার্বস, এই জায়গাগুলায় আমি সবচেয়ে বেশি উইক। তোমাকে যদি বিগত বছরের একটা অ্যানালাইসিস দেখাই, তুমি দেখবা সিনোনিম থেকে মিনিমাম হচ্ছে 2টা, গ্রুপ ভার্ব থেকে একটা, প্রিপোজিশন থেকে একটা, স্পেলিং থেকে একটা, তাহলে টোটাল হচ্ছে দাঁড়ায় 5টা। 10টা কোশ্চেনের, সরি 15টা কোশ্চেনের 5টা কোশ্চেনই আসতেছে তোমার এই ভোকাবুলারি পার্ট থেকে। তো তুমি যদি এই ভোকাবুলারি পার্টটাকে ইগনোর করে যাও বা দুর্বল হও, দুর্বল রও, ঠিক মতো না পড়ো, ইভেন প্রত্যেকটা কোচিং তোমার কি করবে, পড়াই দিবে না, হাতে ধরে জীবনও পড়াই দিবে না, তোমার হোমওয়ার্ক দিবে যে ঠিক আছে এত থেকে এত, এ থেকে বি, এরকম এরকম appropriate preposition, group verb, vocabulary পড়ে আসো। আরে ভাই, তুমিও তো জানো পড়তে হবে, আমিও জানি পড়তে হবে, মুখস্থ করতে হবে, কিন্তু এই যে গ্রুপ ভার্বগুলো হাতে ধইরা পড়ায় দেওয়ার জন্য বা পড়ার জন্য নিজের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য যে না আমি এই জিনিসটা পারি, তুমি মুখস্থ করে গেছো, দুদিন পর ভুলে যাবা। তো তোমাকে এই টপিকটা এমন ভাবে পড়তে হবে, HSC 24 যারা আসো এই অল্প কয়েকদিনের মধ্যে এমন ভাবে অ্যানালাইসিস করে পড়তে হবে যাতে তুমি পরীক্ষার হলে যায় না ভুলে যাও সেভাবে। আর HSC 25 এবং 26 এর যারা আসো তারা এখন থেকে ভোকাবুলারি প্রিপারেশন নিয়ে শুরু করো। নেক্সট ভিডিওতে আমি ইংলিশ এবং জিকের জন্য আলাদা একটা টপিক বের করে দিব। তাহলে এই যে লাস্টের যে টপিকটা ইংরেজিতে দুর্বলতা, দেখো আমার এই ইংরেজিতে নেগেটিভ মার্কিং অনেক হয়েছিল, নেগেটিভ মার্কিং অনেক হয়েছিল, এই জন্য আমার গুণায় আসছিল হচ্ছে 82 পয়েন্ট সামথিং, কিন্তু সেখান থেকে নেগেটিভ খায় আমার নাম্বার এসে গেছিল 79.75। তাহলে আলটিমেটলি তোমাকে একটু সুন্দর করে বুঝাই দিই, বিশেষ করে HSC 24 যারা আসো, এক নাম্বার অতিরিক্ত ও অপ্রয়োজনীয় জিনিস পড়ার আগে তোমাকে টপিক এবং এরিয়া অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট জিনিস শেষ করতে হবে, তারপরে যায় তুমি অতিরিক্ত তথ্য পড়তে পারবা, অর্থাৎ এক্সট্রা ইনফরমেশন, এবং তারপরে যায় তোমার যদি মনে হয় অপ্রয়োজনীয় যেগুলি বলতেছি আমি, তো কিন্তু তোমার কাছে মনে হচ্ছে না এটা পড়ার দরকার বা আমার সময় আছে, আমার সেই অ্যাবিলিটি আছে, আমার গ্রহণ করার মতো অ্যাবিলিটি আছে, তুমি পড়তে পারো। দুই নাম্বার, শেষ মুহূর্তে কখনোই একাধিক কোচিং এ পরীক্ষা দেওয়ার কোনো দরকার নাই। স্ট্যান্ডার্ড প্রশ্নে একটা পরীক্ষা দিয়ে এক জায়গায় পরীক্ষা দিয়ে মোর দেন এনাফ। তিন নাম্বার, ইংরেজিতে দুর্বল হওয়া যাবে না। ইংরেজির দুর্বলতা কাটায় উঠো, নিজে ইংলিশের প্রতি সময় দাও। কেউই তোমাকে ইংলিশ ধরে ধরে খাওয়ায় খাওয়ায় পড়ায় দিবে না ভাই, তোমার নিজেরই পড়তে হবে, নিজেরই করতে হবে। তো এইটা মাইনে নাও, এটা মাইনে নিয়ে তারপরে নিজেকে ইংলিশে স্ট্রং করো। এই তিনটা ভুল যদি তুমি না করো, সুন্দর করে মেনটেন করতে পারো, খুবই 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 ইনশাআল্লাহ খুবই খুবই ভালো একটা মেডিকেলে তোমার চান্স হবে। ততদিন পর্যন্ত বেস্ট অফ লাক।